বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কাস্টম হাউস ঢাকা সিপাই পদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছিলেন তাদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো আপনাদের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং কোন কোন স্কুলে অনুষ্ঠিত হবে সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানাবো। তার আগে আপনারা যারা এই সিপাই পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি আপনি সংগ্রহ করলে এবং যদি ভালোভাবে একটু পড়েন তাহলে কিন্তু খুব সহজেই আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, শেষ মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টম হাউস ঢাকা থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ সিপাই পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল সেটার শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছিলেন তাদের লিখিত পরীক্ষার সময়সূচি কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমেই প্রকাশ করা হয়েছে। তো এটা কিন্তু গতকালকে প্রকাশ করা হয়েছিল। দেখেন লিখিত পরীক্ষা সংক্রান্ত গণবিজ্ঞপ্তি। তো এখানে বলা হয়েছে, একটু মনোযোগ সহকারে শুনবেন, কাস্টম হাউস ঢাকার নথি নং এতটা স্মারক নং এত তারিখে মূলে গত উনিশ তিন দু হাজার তেইশ খ্রিস্ট তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে এত নং স্মারকে পঁচিশ ছয় দু হাজার তেইশ খ্রিস্ট এর মাধ্যমে প্রকাশিত সিপাই পদে শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী তিন পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্ট তারিখ বিকাল তিন ঘটিকা হতে নিম্নোক্ত কেন্দ্রসমূহে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের পরীক্ষা কিন্তু আগামী তিন মে বিকাল তিন ঘটিকায় অনুষ্ঠিত হবে। আপনাদের পরীক্ষা কিন্তু এই তিনটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো দেখেন এইখানে শখ আকারে কিন্তু দেওয়া হয়েছে। এখানে প্রথমে আছে সিপাই পদ, রোল নম্বর, অর্থাৎ যাদের রোল নম্বর আঠারো শূন্য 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 পাঁচ হতে আঠারো শূন্য শূন্য সাত এক ছয় এক পর্যন্ত তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে Civil Aviation School and College, Kurmitola, Dhaka. তারপর যাদের এই পরীক্ষাগুলো কিন্তু একই তারিখে অনুষ্ঠিত হবে। তো যাদের রোল নম্বর আঠারো শূন্য শূন্য সাত এক ছয় তিন হতে আঠারো শূন্য দুই সাত দুই এক ছয় পর্যন্ত তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে B F Shaheen College, Dhaka, Jahangir Gate, Dhaka cantonment. সর্বশেষ আঠারো শূন্য দুই সাত দুই এক সাত হতে আঠারো শূন্য চার শূন্য সাত আট এক পর্যন্ত যাদের রোল নম্বর রয়েছে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে B F Shaheen College, Kurmitola, Dhaka সেনানিবাস। অর্থাৎ এই তিনটি কলেজে কিন্তু আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং সকলেরই পরীক্ষা কিন্তু তিন পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্ট তারিখ বিকাল তিন ঘটিকায় অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা এই তিনটি স্কুলই কিন্তু খুব পাশাপাশি অবস্থিত এবং স্কুলের কলেজগুলো কিন্তু খুব পাশাপাশি অবস্থিত। আপনারা কিন্তু গুগল ম্যাপে সার্চ করলেই এর অবস্থানগুলো জানতে পারবেন। তো তারপর দেখেন এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এখানে দুই নম্বরে বলা হয়েছে যে লিখিত পরীক্ষার দিন প্রার্থীগণ অবশ্যই শারীরিক পরীক্ষার প্রবেশপত্র সঙ্গে নিয়ে লিখিত পরীক্ষার কেন্দ্রে পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে প্রবেশ করবেন। এক্ষেত্রে কোনো প্রকার ফটোকপি গ্রহণযোগ্য হবে না।
লিখিত পরীক্ষার সময় প্রার্থীর সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও প্রবেশপত্রের অতিরিক্ত একটি কপি সঙ্গে আনতে হবে। অর্থাৎ আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যাবেন এবং প্রবেশপত্রের অতিরিক্ত একটি কপি সাথে করে নিয়ে যাবেন। চার নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা কাস্টম হাউস ঢাকার ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবলমাত্র মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ আপনাদের লিখিত পরীক্ষার ফলাফলটি কিন্তু এই কাস্টম যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে প্রকাশ করা হবে এবং নোটিশ বোর্ডেও প্রকাশ করা হবে এবং যারা উত্তীর্ণ হবে তারাই কিন্তু কেবলমাত্র মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো সর্বশেষ লিখিত পরীক্ষায় কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না, অর্থাৎ আপনাদেরকে কিন্তু যাতায়াত কোনো ভাড়া প্রদান করা হবে না বা কোনো খাবার প্রদান করা হবে না। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। তো আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।